আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। গত সপ্তাহে শুক্রবারের ঘটনার রেশ আমরা এক সপ্তাহ পর জেনেছি। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় স্পষ্ট যে বার্তাটা দিয়েছে তা হচ্ছে বে/জা/ল মদ বা নকল মদ খাওয়ার কারণেই এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গেছে। এখন পর্যন্ত যে বিষয়টা আমরা নিশ্চিত করতে পেরেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে তথ্য ইনফরমেশন দিয়ে বলা হচ্ছে একবারে স্পষ্ট যে এই ঘটনায় নিহত বাংলাদেশি নেই। যদিও প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচার করা হচ্ছে বাংলাদেশি থাকতেও পারে। আমরা গত দুই দিনে যারা এটার সাথে যুক্ত ছিল, যুক্ত ছিল বলতে হাসপাতালগুলোর বেশ কয়েকজন প্রবাসীর সাথে যোগাযোগ করেছি, যারা সেবা দিচ্ছিল, যাদের কাছে সেবা নিতে এসেছিল, এটার সাথে যুক্ত ব্যক্তিরা, সেই সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে সকলেই ছিল ভারতীয়। মানে যার কাছে যে এই চিকিৎসা সেবা এসেছিল তিনি ভারতীয় ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন মাধ্যম থেকে এটি ষাট জনেরও বেশি নিশ্চিত করা হয়েছে। আপনারা এরই মধ্যে অবগত হয়ে গেছেন যে তেরো জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, তবে বিভিন্ন সোর্স বলছে যে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। আপাতকালীন এটি সরকার যখন প্রকাশ করেছে তখন এর বেশি বলার খুব একটা সুযোগ নেই। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে রেকর্ড সংখ্যক প্রবাসী দৃষ্টিশক্তি হারিয়েছে, মানে আজীবনের জন্য এরা আর কখনোই দেখতে পারবে না। তাহলে বিষয়টা কতটা জঘন্য বা কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। একত নিজের পকেটের টাকা দিয়ে নিজের শরীরের ক্ষতি করা, দ্বিতীয়ত আপনারা বুঝতে পারছেন যে এই পরিস্থিতিতে সেই পরিবারগুলোর কি অবস্থা হয়েছে যারা তাকিয়ে থাকবে তার প্রিয়জনের জন্য, এবং তার প্রিয়জন যাদের মৃত্যু হয়েছে তাদের মৃত্যু হয়েছে, আর যিনি একবারই অন্ধ হয়ে গেছেন তার কি অবস্থা। এই পরিস্থিতি বা এই বাস্তবতা থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি, যেহেতু আগামীকাল আবার শুক্রবার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট ঘোষণা দিয়েছে এটার সাথে যুক্ত এই প্রক্রিয়া দিনের সাথে কে কে জড়িত, কিভাবে এটি তৈরি হয়েছিল সম্পূর্ণটা উদ্ঘাটন করবে। তার মানে জিলবাল শুয়েক হাসাবিয়াতে যেটা চার নম্বর গাতা বিভিন্ন প্রবাসী তথ্য মতে যেখান থেকে এই মদ বিক্রি করা হয়েছিল, যদিও আমাদের কাছে এখনো যেটা গভর্নমেন্ট প্ল্যাটফর্ম থেকে এই ব্যাপারে কোনো তথ্য দেয়নি, সরকারি সূত্রগুলো বারবার বলছে আহমেদি পৌরসভার যে রিপোর্ট সে অনুযায়ী এই প্রতিবেদন। তার মানে প্রবাসীদের ইনফরমেশন যদি জিলিবাল শুয়েকের হাসাবিয়ার চার নম্বর গাতা থেকে এই মদ বিক্রি করা হয়ে থাকে, প্রবাসীরা এখান থেকে কিনে থাকে, জিলবাল শুয়েক হাসাবিয়ার জন্য অপেক্ষা করছে ভয়াবহ একটি চেকিং। আর এর মূল উদ্দেশ্য বা টার্গেটই থাকবে জিলবাল শুয়েকের হাসাবিয়া থেকে সকল মদ ফ্যাক্টরি বা অবৈধ কার্যক্রম একেবারে উদ্ঘাটন করা। কারণ এরই মধ্যে এই ঘটনাটি শুধু কুয়েতের ভেতরেই নেই, আন্তর্জাতিক পরিমণ্ডলেও প্রকাশিত হয়েছে। বহু ভেরিফাইড মাল্টিন্যাশনাল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া নকল বা ভেজাল মদ পান করার কারণে এই প্রবাসী মৃত্যু নিশ্চিত করেছে। তবে একটি বিষয় না বললেই নয় যে তথাকথিত সেই এশিয়ান প্রবাসী উল্লেখ করা হয়েছে, মানে এখানে নির্ধারিত কোনো দেশ দেখানো হয়নি। আমরা সত্যি দুঃখিত, সত্যি ব্যথিত যে একটি দুর্ঘটনার ভিতরেও আমাদেরকে এই ব্যাপারে কথা বলতে হচ্ছে যে নির্ধারিত একটি দেশের কোনো ঘটনা ঘটলেই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এশিয়ান বলে উল্লেখ করা হয়, যেটা আমরা ইউরোপ আমেরিকাতে দেখি না। আমরা জানি না এটার আদৌ কোনো পরিবর্তন হবে কিনা বা আমরা দেখে যেতে পারবো কিনা। সবাই সবার অবস্থান থেকে সতর্ক এবং সচেতন থাকুন। জিলিবাল শুইকের হাসাবিয়াতে অবস্থানরত সকল প্রবাসীর দৃষ্টি আকর্ষণ করব, আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। আপনি যে ভবনে থাকেন আশপাশের ব্যাপারে সজাগ সতর্ক থাকবেন এবং নতুন প্রবাসী যারা প্রবেশ করেছেন পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি সাথে রাখুন। কোম্পানি কফিল স্পন্সরের অবস্থান কোথায় এগুলো জেনে রাখলে বর্তমান পরিস্থিতিতে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাই সবার সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।